কালকে সকালে আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে, আমার বড় জা। কারণ আমার বাচ্চা কাচ্চা হয় না, সে দোষটা আমার নয়, আমার স্বামী। যখন আমরা রিপোর্ট করাই তখন স্বামী দোষটা ধরা পড়ে। ধরা পড়ার পর আমার স্বামী আমাকে বলে, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না এই দোষে। তার অশ্রু ভরা চোখ দেখে আমি চুপ হয়ে বললাম, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। এই দোষটা তো আমারও হতে পারতো, তাই না? তোমার দোষটাতে কি আমি তোমার কাছেই থেকে যাব, তোমাকে ছেড়ে কখনোই যাব না। সেই মানুষটার কালকে বিয়ে আমার বড় জায়ের সাথে। আমার বড় ভাসুর অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তার দুটো বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে। ঠিক আছে, তারা আমাদের সাথে থাকে না, তারা নতুন বাড়ি করছে, আলাদা থাকে। আমার শাশুড়ির বড় বোনের মেয়ে সেই আমার বড় জা। এখন আমার তো বাচ্চা কাচ্চা হবে না, ঠিক আছে, তা এখন আমার শাশুড়ি চাই আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে দিতে। আমার স্বামীও তাতে রাজি। আমার জা অনেক সুন্দরী, অনেক স্মার্ট এবং গুণী একটা মেয়ে, না বললেই নয়, ঠিক আছে। আমার শাশুড়ি তাকে প্রচণ্ড ভালোবাসে। আমি তার মতো অত সুন্দরী নয়। আর তার বাচ্চাদের আমার স্বামী তার নিজের সন্তানের মতো ভালোবাসে। তারা তাকে চাচ্চু বলে ডাকত, ইদানিং তাকে বাবা বলে ডাকে। তার বাবা হারানোর পর তার চাচাই তার বাবা হয়ে গেছে। আমার স্বামী তার ভাবির বাসায়ই থাকে, সে একা থাকে বাচ্চাদের নিয়ে, বাড়ি আলাদা, সেখানেই থাকে। আমার কাছে তেমন থাকে না। একদিন বললাম, ওদের নিয়ে তুমি বাড়িতে এসে থাকো। তা শুনলো, এসে কয়েকদিন ছিল ওদের নিয়ে। আমার ছোট্ট একটা ঘর, একটা খাট আটে না, ও বাচ্চাদের নিয়ে খাটে থাকে, আমি নিচে বিছানা করে ঘুমাই। কয়েকদিন ছিল, তারপরে চলে গেল। মাঝে মাঝে আসতো, এখন সেটাও বন্ধ করে দিছে, আসে না। বাজার লাগলে এসে করে দিয়ে চলে যায়, থাকে না। একদিন বললাম, আজকে তুমি থাকো, সকালে চলে যাও। সে আমার পর ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে কথা বলল। এমনভাবে কথা বললো, আমার চোখে পানিতে বুক ভেসে যাচ্ছে, কিছুই বলতে পারলাম না, চুপ করে ঠাই শুনলাম। সে বলে চলে গেল। আমার শাশুড়ি বলছে, তুমি যদি না থাকতে পারো তাহলে তোমার কাবিনে 2 লাখ টাকা, আমরা 3 লাখ টাকা দেবো, তুমি নিয়ে চলে যাও। তখন আমি চুপ করে ভাবছি যে শাশুড়িকে আমি এত যত্ন করছি, মায়ের মতো ভালোবাসি, যে শাশুড়ি আমাকে এত ভালোবাসছে, সে কী করে আমাকে তাড়িয়ে দিতে পারে? আমি কোথায় যাব? বাবার বাড়ি তেমন ভালো না অবস্থা, সেখানেও কষ্ট হবে, এখানেই থাকবো। আমি বললাম, আমি কোথায় আর যাবো, আমি এখানেই থাকবো, আমি যাব না। তাহলে শাশুড়ি বলছে, তাহলে চোখ বুজে সব সহ্য করে নেবা, ঠিক আছে, কোনো ঝামেলা করবে না, আর ঝামেলা যদি করো তাহলে বাড়ি ছেড়ে তোমাকে ক্লিয়ার করে দিই, তুমি চলে যাও। কী করবো, কিচ্ছু করার নেই, মুখ বুজে সব সহ্য করে সংসার করে যাচ্ছি। তারপরে আমার যা স্বামীর বিয়ে হয়ে গেল।
আমি ভাবছিলাম যখন আমার স্বামী বলে তার দিকে তাকিয়ে যে মানুষটা আমাকে ধরে কাঁদছে যে আমাকে ছেড়ে কখনো যেও না, সেই মানুষটা আমাকেই ছেড়ে দিতে চাচ্ছে, আমাকে ছেড়ে আবার নতুন করে সংসার করছে। কি করে পারে মানুষ এতটা বদলাতে? আমি তো পারলাম না। আসলে সবাই সবটা পারে না, মানুষ বদলে যেতে সময় লাগে না।